গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো ভালো আছি। আর আমি এখন দিদির বাড়ি এসেছি। আর এটা আমার জামাইবাবু ঘুম থেকে উঠে, আমার জামাইবাবু দেখো না এখন জামাইবাবু ডান্ডা দিয়ে মোছা লাগাবে, আমি মোছা লাগিয়ে দিচ্ছি তখন। আর দেখো তোমাকে দেখাচ্ছি, সবই দেখাবো। দিদি বাড়ি এসেছি। তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, স্কিপ করবে না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, ঠিক আছে? তোমরা কন্টিনিউ করতে থাকো। ওই দাও, আমি মুছে দিচ্ছি, দাও। একবার তো মুছেছে একটুখানি, আবার ধুলো ময়লা পড়েছে।
এইটুকু মুছে দাও।
হয়েছে? পাকা চালিয়ে দাও।
ওদের আছে দশ টাকার কল আছে, টাকে দাও।
হ্যাঁ, এখানে রেখে দিই। আমি যখন চান করতে যাবো কোনি তখন দিয়ে দিয়ে আসবো কোনি বাইরে। চলো রাখি। হ্যাঁ, ওদিকে গ্যাসও জ্বলছে, আবার এদিকে উনুনও জ্বলছে। উনুনেতেও ভাত তরকারি হচ্ছে, ওদিকে গ্যাসে মাংসটা হবে। আর দিদি চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে তরকারি করতে বলেছিল, এই পটল চিংড়ি তরকারি হচ্ছে। একদম শুকনো শুকনো হবে, জল দিয়েছে একটু শুকনো হওয়ার জন্য, সেদ্ধ হবে। দিদি বাড়ি গেলে আমার উনুনে রান্না করতে খুব ভালো লাগে, কেন জানি সব জোগাড় থাকে তো সেই জন্য। আমি দিদির বাড়ি মাংস রান্না করছি, মাংসের গ্রেভি করছি। আর দিদি এই দেখো মাংসটা ঢেলে দিচ্ছে, একটুখানি গরম করে নিয়ে এসছে ওইখান থেকে, কাঠের উনুন থেকে গরম করে নিয়ে এসছে।
আর এদিকে দেখো গ্যাসে আমি মানে গ্রেভিটা করে নিয়েছি, আর দিদি ম্যাগনেট করে রেখে দিয়েছিল মাংসটাকে।
কাঠের উনুনটাও জ্বলছে, সেই জন্য বলে মাংসটা একটু ওইখানটা একটু ভাপিয়ে মতন ভালো হবে।
দিয়ে ওটা ম্যাগনেট করে করার পর এক ঘন্টার ওপর ম্যাগনেট ছিল, করার পর দিদি বলছে অনেকটা মানে জল বেরিয়ে গেছে।
আর দেখো ম্যাগনেট করে রেখে দিয়েছিল দই টই দিয়ে, যা যা করণীয় লাগে।
দিয়ে আমি একটু উনুনে বরঞ্চ একটু শুকনো করে নিয়ে আসি জলটা, সেই জন্য দিদি উনুনে করে নিল নিতে। আর এখানে আমি খুব তাড়াতাড়ি মাংসের তরকারিটা হয়ে গেছে জানো তো।
একটু দিদিদের পুকুরে যাচ্ছি, পেছন দিক দিয়ে যাচ্ছি আর কি। এই যে আমার দিদিদের, তারা কি সুন্দর চান করছে। আমি একটা স্নান করার ছবি তুললে ভালো হতো। আমি একটু রিলস বানাবো, একটু ভালো করে সেজে এসে রিলস বানাবো। হ্যাঁ, এটা আমার দিদিদের পেছন সাইড, এটা সামনের সাইডটা পরে দেখাবো।
তুই ওখানে বসে বসে কাটি চালবো কাটি চালবো কাটি, তুই ঘরে ঢুকে বসে থাকবি।
এই দেখো বন্ধুরা, আমরা ঝাঁটা চাচ্ছি, এই ঝাঁটা
কাটি চাষছি,
কাটি চাইছো কাটি চাই। এদিকে আমার জায়গা দিতে করে কত হাঁটা
এতগুলো ছেঁচেছি, এই চাষতে বসেছি। বাবা কখন বসেছি, ঘাম বেরিয়ে গেল। একটুখানি চেঁচে নিয়ে একটা ঝাঁটার মতো।
গোটা শরীরে খালি গরম হচ্ছে আর গরম হচ্ছে।
কেন বলতো, আগে আমার এত গরম হতো না, এখন তো ঘাম বেরোচ্ছে কেন? গরমের সময় গরম হবে নি।
সেটাই তো তুই বুঝবি না। তাই আমি বলছি তোকে গরম হচ্ছে।
পাখাটা চালিয়েছি, গরম হচ্ছে বলে চালিয়েছি, ওই জন্য বলছি। গরমের সময় গরম হবে না, ঠান্ডার সময় ঠান্ডা হবে না, বর্ষার সময় বর্ষা হবে না, তা কখনো বললে হয়, তাই নাকি?
পাখাটা বন্ধ করে দিয়ে আমি যাচ্ছি, গরম করে পাখা চালাতে হবে না, তুমি অত করে বসে।
আচ্ছা তুই রাখ, আমি ভরাট করে দুটো চেঁচে নেই, ফোন করিনি।
কে ফোন করছে? কে?
চলো রেখে দিই, টাটা। দেখেছি কিরম করে পাতা ছাঁচছি আমি। একটা ছোটো পিঁড়ে হলে ভালো হতো, উঁচু নিচু করে।
তুই ওই তো ওই ওইতে নামবি ছেলের কাছে
চলো রেখে দিই, অনেকটাই চার্জ। আরে এই আর দুটো গোটা চাঁচলেই হয়ে যাবে, একটা চাঁচা।
সারাক্ষণ দেওয়া যায়।
পাতা পাতা ছেঁচে আর স্নান করে এলাম। দেখো মাথাটা আঁচড়াবো, আর হাতটায় কি ফুটে গেছে, সেই পাতা যাচ্ছিলাম না, হাতটাই ফুটে গেছে, বের করতে হবে এটা আমাকে, কনকন করছে।
কোথায়?
ভাত খাবো বলি দুটো লঙ্কা নিয়ে যাই।
প্রচণ্ড বড়।
হুম চলো ভাত খেয়ে নাও,
কখন দিয়েছি এক কখন দিয়েছি, পনেরো মিনিট হয়ে গেল ভাতটা গালে। পাকা পাকা লঙ্কা কেন
পাকাই নিয়ে এসছে। মা কি সুন্দর দই গুলছে,
গোল করছে,
ঘোল করছে।
ও ধনে নিয়ে গেছে।
ওই আমার ভাত দে।
একটুখানি চিনি দাও, অল্প করে দিলে একটু মিঠা মিঠা লাগবে।
আজ দুপুরের মেনু দেখো, ইলিশ মাছ, পটল চিংড়ি, ডাল।
মুড়ি ঘন্ট চানি এই তুই মুড়ি ঘন্ট
ডাল কিসের ডাল জানো? মুড়ি ঘন্ট, চাটনি, মাংস, এত কিছু আজকে আয়োজন।
চাটনি। হ্যাঁ
শুধু মুধু বলছে ছাড় ছাড়বনি কি গো, তাই নাকি?
নেবে? হ্যাঁ
দিদি বাড়ি এসেছে, লজ্জা কিসের? কিরম পুকুরে বসে আছে ও। দিদিদের সেইটা ঘাট, এটা দিদিদের সামনে। আয় আয় আয়, ওই দেখ মাসিদের গাছে কত ফুল হয়েছে, দেখেছ দিদিদের গাছে।
একটু শ্যুট করতে বেরিয়েছে। অনুরে কই রে, আয়, হুনো আছে। এটা ঠাকুর দেখা। আয়, যাচ্ছি। এইখানটা একটা করে দি। এদিকে আমতলা। এই আমাদের দিদিদের বাড়ি, এই রাস্তার ধারে, একদম এই রাস্তার ধার থেকে হাইতে দিদিদের বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটা। চলো
চলো বন্ধুরা, তোমাদের সবটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটা আমার শেষদির বাড়ি আর কি, দেখিয়ে দিলাম। একটু রোডেতেও দেখিয়ে দিলাম, আমতলার দিকে বাগড়ার দিকে দেখিয়ে দিলাম। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাচ্ছি। তোমরা ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভালো লাগলে নিজের পরিচিত সবাইকে শেয়ার করো বন্ধুরা। আর টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।